এক, দুই, তিন, চার। জামাত শিবির রাজাকার। জামাত শিবির রাজাকার। এক, দুই, তিন, চার। জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক।
বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান। জিয়াউর রহমান বাংলাদেশের অপর নাম। এক, দুই, তিন, চার।
সংগ্রামী ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশে একমাত্র ছাত্র সংগঠন যারা এই দেশকে সঠিকভাবে ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। বিগত সময়ে জাতীয়তাবাদী ছাত্রদল এদেশে ন্যায় এবং সততার সাথে সংগঠনকে এগিয়ে নিয়ে গিয়েছে। সেই জাতীয়তাবাদী ছাত্রদল সৈয়দপুর রাজনৈতিক জেলা শাখার নেতৃত্বে আজকের এই পথসভা, এই মিছিলে আমরা বলতে চাই, মব সৃষ্টিকারী, সন্ত্রাসী, যা চাঁদাবাজি, এরা যারা করে এদের বিরুদ্ধে ছাত্রদল সহ আমরা সকলে রুখে দাঁড়াবো, রুখে দাঁড়াবো। এটি আমাদের পরিষ্কার বক্তব্য, পরিষ্কার কথা।
আজকে সারা বাংলাদেশে পরিকল্পিতভাবে সন্ত্রাস সৃষ্টি করে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে বিতর্কিত করার জন্য একটি গুপ্ত সংগঠন আজকে উঠে পড়ে লেগেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী পরিবার, আমরা এর বিরুদ্ধে সোচ্চার। যে কোনো ষড়যন্ত্র, যে কোনো সন্ত্রাসকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায় আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা রুখে দেব। সৈয়দপুর সহ সারা বাংলাদেশে আমরা রুখে দেব।
আজকের যে বাংলাদেশে যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে এবং সারা বাংলাদেশ তথা যতগুলো ইউনিভার্সিটি, কলেজ, সকল জায়গায় এই জামাত শিবিরের ইশারায় আজকে বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে। আমরা এই অস্থিতিশীল পরিবেশের তীব্র নিন্দা জানাই এবং আমরা বিএনপি তারেক রহমানের নির্দেশে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমরা সারা বাংলাদেশে মানুষকে শান্তিতে রাখার জন্য যেভাবে রাজপথে আমরা এই হাসিনাকে হারিয়েছি, তেমনিভাবে আবার এই সন্ত্রাসীদেরকে আমরা রুখে দাঁড়াবো। ধন্যবাদ সকলকে।
মহিলা দল হাঁটছে।
তারেক রহমান কথা দিলাম, তারেক রহমান ভয় নাই, তারেক রহমান ভয় নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত অনুযায়ী আজকের এই বিক্ষোভ মিছিলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সৈয়দপুর রাজনৈতিক জেলা শাখা আজকে স্বতঃস্ফূর্তভাবে শত শত ছাত্র সংগঠন, বিভিন্ন স্কুল কলেজের ছেলেরা আজকের এই বিক্ষোভ মিছিলে নেমে পড়েছে। আমরা কোনো অরাজকতা, কোনো অপশক্তির কাছে আমরা মাথা নত করবো না। আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ আমরা সুন্দর করে গড়ে তুলব ইনশাআল্লাহ।
লড়াই করে বাঁচতে চাই।
দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, খালেদা জিয়ার অপর নাম আপোষহীন সংগ্রাম, আপোষহীন সংগ্রাম।
সারা বাংলাদেশের নেত্রী আছে, আপসহীন নেত্রী আছে, ভয় পাওয়ার নেত্রী আছে, সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান।
শিক্ষা প্রতিষ্ঠানের ভাবমূর্তি নষ্ট করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ প্রোগ্রামের আজ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সৈয়দপুর রাজনৈতিক জেলা শাখা বিক্ষোভ সমাবেশ। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সৈয়দপুর রাজনৈতিক জেলা শাখার সংগ্রামী সভাপতি হোসেন মোহাম্মদ আরমানের সভাপতিত্বে।
খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কে বলে রে জিয়া না? জিয়া সারা বাংলায়। এক জিয়া লক্ষ্য করে, লক্ষ জিয়া ঘরে ঘরে। লাল সবুজের পতাকা, জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকায়। তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। 1 2 3 4, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার।
বাংলাদেশের প্রাণ তারেক রহমান, জিয়াউর রহমান।
দিল্লি যাবে
ওখানে একটা লাইন।
দিল্লি গেছে স্বৈরাচার,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
দিল্লি গেছে স্বৈরাচার, সজাগ থাকো বাংলাদেশ, ষড়যন্ত্র হয়নি সে, সবার আগে সবার আগে দেখবে দেখবে
বাংলাদেশ, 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 বাংলাদেশ।
বাংলাদেশ।
সংগ্রাম সংগ্রাম, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
জিয়ার অপর নাম, বাংলাদেশের অপর নাম।